আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 25 তারিখ 2025 সাল, রোজ শনিবার। বন্ধুরা, বর্তমানে জানুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারটা 2 টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে দুবাইয়ের দেরামের রেট, তাছাড়া কাতারের রিয়ালের রেট, মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, এমনিভাবে সৌদি আরব, বাহরাইনের অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 31 পয়সা। তবে এই রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 95 পয়সা রিয়া মানি ট্রান্সফার থেকে এই রেটটা পাবেন। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 39 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 76 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে, তবে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 76 পয়সা। তাছাড়া Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani এই সমস্ত এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 152 টাকা, ইরাকের এক দিনারে 0 টাকা 93 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 78 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 58 পয়সা। কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি এক্সচেঞ্জ, তারপরে আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সর্বোচ্চ রেটটা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জে। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের একদিনে 324 টাকা 90 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 324 টাকা 90 পয়সা। তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 324 টাকা, জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 55 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 397 টাকা, কুয়েতের শুধুমাত্র আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত, বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 9 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 8 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 10 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 85 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 65 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 7 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 65 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 5 পয়সা।
সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে 32 টাকা 40 পয়সা।